যায় না। তো আমি আপনাদের একটু দেখাই, দেখেন ক্ষেতের মধ্যে কি পরিমাণ মাছ মারা গেছে, একটু দেখাই। আসসালামু আলাইকুম গাইস। আসলে একটা বিষয়, ভিডিও করতে আসছিলাম, ভিডিও করে বাড়ি যাচ্ছি যখন, তখন একটা জিনিস দেখলাম। আসলে আমরা যখন ছোটোবেলায় ক্ষেতের মধ্যে বান দিয়ে মাছ মারতাম, তখন কিন্তু অল্প জায়গা বান দিয়ে হিঁচলে কিন্তু অনেক মাছ পাইতাম। কিন্তু এখন দিন যাচ্ছে, সব কিছু পরিবর্তন হচ্ছে, এর জন্য কিন্তু এখন মাছ সারা ক্ষেত হিঁচলেও কিন্তু মাছ পাওয়া যায় না। আর মাছ থাকবে কেমনে? কারণ আমরা জমিতে যে পরিমাণ কীটনাশক ব্যবহার করি, এর জন্য আসলে এখন মাছ পাওয়া যায় না তেমন একটা ক্ষেতের মধ্যে। সারা ক্ষেত হিঁচলেও মাছ পাওয়া যায় না, শুধুমাত্র পুকুরেই মাছ আছে। এছাড়া এই ক্ষেতের মধ্যে এখন আর মাছ আগের মতো নেই। আগে আগে কালের মধ্যে জাল বাইলে অনেক অনেক মাছ মারতাম, টান দিলে প্রচুর মাছ উঠতো। আর এখন সারা কাল হিঁচলেও মাছ পাওয়া যায় না, আর সারা ক্ষেত হিঁচলেও মাছ পাওয়া যায় না। এই কীটনাশক ওষুধের জন্য কিন্তু ক্ষেতের মাছগুলি মারা যায়, ঠিক আছে? এর জন্য কিন্তু ক্ষেতের মধ্যে মাছ পাওয়া যায়। গাইস, এই দেখেন, এই দেখেন কত বড় একটা লাডি মাছ মারা গেছে। ওই দেখেন একটা, দেখেন কত বড় একটা লাডি মাছ মারা গেছে, ঠিক আছে? আর ওই পাশে এই দেখেন, দেখা যায় না মনে হয়, এখানে একটা বড় মাছ মারা গেছে, লাডি মাছ। এই যে মাছগুলি মারা যায়, শুধু একমাত্র কারণ হচ্ছে এই যে কীটনাশক ওষুধ। এই যে দেখেন, ওষুধগুলোর কারণে কিন্তু মারা যায়। এই ওষুধগুলা কালকে দিছে, কালকে দেওয়ার কারণে আজকে অনেকগুলি মাছ ক্ষেতের মধ্যে মইরা ভাসিয়ে আছে, ঠিক আছে? আসলে এই কীটনাশকের জন্য কিন্তু এখন আর এই জমিতে তেমন মাছ পাওয়া যায় না। এই যে গুড়া মাছগুলি ক্ষেত থেকে মারতাম সবাই মিলে, এখন ফুলাফানে হিঁচলেও দেখি মাছ পানা, কো মাছ নাই, বন্ধ। থাকবো কেমনে? এই কীটনাশক ওষুধের জন্য তো মাছ পাওয়া যায় না। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।